রাশিয়ার একটি বিখ্যাত কোম্পানি, যেটি হচ্ছে গার্মেন্টস সেক্টরে কাজ করে ওরা, এই মুহূর্তে আগামী পঁচিশ এবং ছাব্বিশ তারিখে Delegate ইন্টারভিউর মাধ্যমে কিছু গার্মেন্টস কর্মী নিয়োগ দিবে। সেটা হচ্ছে গার্মেন্টস অপারেটর, অথবা কেউ যদি টেইলার পজিশনও কোথাও কাজ করে থাকেন, অভিজ্ঞতা থেকে থাকে, সেই ক্ষেত্রে আপনিও ইন্টারভিউতে অ্যাটেন্ড করতে পারেন, টেইলার এবং হচ্ছে অপারেটর। তো যারা অপারেটর হিসাবে যাবেন, Delegate ইন্টারভিউতে সিলেকশন দিবে, সেই ক্ষেত্রে তাদের স্যালারি হবে ছয়শো ইউএস ডলার। ছয়শো ইউএস ডলার এটা পাবেন কিন্তু বারো ঘন্টা ডিউটির জন্য। বারো ঘন্টা ডিউটি করলে আপনি ছয়শো ইউএস ডলার বেতন পাবেন। আর এর বাইরে কোম্পানি আপনাকে থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি প্রোভাইড করবে। থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি, বারো ঘন্টা ডিউটিতে ছয়শো ইউএস ডলার হবে আপনার বেতন। দুকি মেশিন এবং হচ্ছে জারহু, এই দুইটা মেশিন যারা পূর্বে চালিয়েছেন বা চালানোর অভিজ্ঞতা আছে তাদেরকে আসলে অগ্রাধিকারটা দেওয়া হবে, কারণ এই ধরনের মেশিনগুলো হচ্ছে ওনাদের গার্মেন্টস ফ্যাক্টরিতে। আর যারা নর্মালি গার্মেন্টসে কাজ করে এই মেশিনগুলো লাগেই, এগুলাতে যারা কাজ করেছেন সেক্ষেত্রে তাদের অগ্রাধিকারটা এখানে বেশি পাওয়া যাবে। আর বয়সের যে কন্ডিশনটা এখানে ওনারা দিয়েছে সেটা হলো বাইশ থেকে চল্লিশ বছর। বাইশ থেকে চল্লিশ বছরের মধ্যে লোকগুলো ওনারা নিয়ে যাবে। তো যাদের অভিজ্ঞতা দেখা গেছে যে এক বছর দেড় বছর কাজ করছেন কিন্তু কাজটা কন্টিনিউ করতেছেন, সেক্ষেত্রে আপনারাও অ্যাটেন্ড করতে পারেন চাইলে এই Delegate ইন্টারভিউতে। রাশিয়াতে ওভারঅল যে টাইমটা লাগে নর্মালি প্রসেসিংয়ের জন্য, এখন দুই থেকে তিন মাসের মধ্যে কিন্তু রাশিয়ার কাজটা কমপ্লিট হয়ে যায়। ভিসা যেহেতু এখন স্টাম্পিং হচ্ছে রেগুলার, আগে ভিসা হওয়ার জন্য একটু সময় লাগতো রাশিয়ার, সেই ক্ষেত্রে এখন আপনাদেরকে ওভারঅল টাইম মেনটেন করতে হবে তিন মাস, সেটা মাথায় রাখতে হবে। আর যারা রাশিয়া যাবেন, অনেকে রাশিয়ার যে অনেক ধরনের নিউজ হচ্ছে যে রাশিয়াতে যাওয়ার পরে কেউ কোম্পানিতে থাকতেছে না, অন্যদিকে মুভ করে, পাশাপাশি যে রাশিয়ান যেই সোলজার আছে ওনাদের সাথে ওনাদের টিমে জয়েন করতেছে। তো এই ধরনের যদি কারো মাথায় থাকে যে ভাই আমি যাওয়ার পরে হয়তো বা মুভ করবো অন্যদিকে, অথবা যে রাশিয়ান সোলজার যে টিম ওই টিমে জয়েন করব, সেই ক্ষেত্রে আপনাদেরকে আসার জন্য অনুরোধ করব আমরা। কারণ হচ্ছে এই ধরনের ইস্যু থাকলে সেক্ষেত্রে আপনি হান্ড্রেড পার্সেন্ট ম্যান পাওয়ার হয়ে বাংলাদেশ থেকে যাবে, এতে এজেন্সির একটা বড় ধরনের ক্ষতি হয়ে যাবে যদি আপনি এই ধরনের রাস্তায় হাঁটেন। তো এই ধরনের চিন্তা ভাবনা থাকলে অ্যাটলিস্ট আপনারা ইন্টারভিউতে আসবেন না দয়া করে। যারা কোম্পানিতে যাবেন কোম্পানির কন্ট্রাকচুয়াল অনুযায়ী আপনারা ওখানে কাজ করবেন, আবার কন্ট্রাক্ট শেষ হলে আপনার যদি রিনিউ করতে চান রিনিউ করবেন বা বাংলাদেশে ব্যাক করবেন, সেটা আপনার ব্যাপার। কিন্তু অনৈতিক বা উল্টাপাল্টা যদি আপনাদের কোনো উদ্দেশ্য থাকে সেই ক্ষেত্রে ইন্টারভিউতে না আসার জন্য অনুরোধ করতেছি আমরা। আর যারা এই ধরনের হাই স্কিল বা যারা স্কিল হন, যে Delegate খুঁজতেছেন, তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন এবং হচ্ছে আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন যদি থেকে থাকে তাদের সাথে একটু শেয়ার করেন, কারণ আমরা ম্যাক্সিমাম স্কিল ওয়ার্কারদের নিয়ে কাজ করি। স্কিল লোক যাদের আছে পরিচিত তাদের সাথে আপনারা শেয়ার করে দেন, যেহেতু আমাদের এই চ্যানেলটি শুধুমাত্র Delegate এবং স্কিল এবং হচ্ছে প্রফেশনাল ট্রেনিং, এই জিনিসগুলো কিন্তু আমরা শেয়ার করে থাকি আমাদের এই চ্যানেলে সবসময়।